হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো ঘুমের মধ্যে নিজের মৃত বান্ধবীকে জীবিত অবস্থায় দেখলে এই স্বপ্নের অর্থ কী বা এর থেকে কী সংকেত পাওয়া যায়। এক, সাধারণ অর্থ। ঘুমে মৃত বান্ধবীকে জীবিত দেখার অর্থ মূলত মানসিক সংযোগ, অপরাধবোধ বা নস্টালজিয়া। জ্যোতিষশাস্ত্র মতে এটি পুরনো সম্পর্ক, ভুল বা অসমাপ্ত কাজ অথবা কিছু গুরুত্বপূর্ণ বার্তা বা পরামর্শের ইঙ্গিত। দুই, স্বপ্নের প্রেক্ষাপট অনুযায়ী ব্যাখ্যা। যদি স্বপ্নে তিনি হাসছেন বা খুশি দেখাচ্ছেন, তাহলে তার অর্থ হল এটি আপনার জীবনে সুখ এবং ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত। পুরনো সমস্যা বা মানসিক চাপ ধীরে ধীরে আপনার কমে যাবে। আপনার পারিপার্শ্বিক সম্পর্ক বা বন্ধুত্ব পুনরায় সুসংহত করার সুযোগ আসতে পারে। যদি স্বপ্নে তিনি কাঁদছেন বা দুঃখিত দেখাচ্ছে, তাহলে এটি অপ্রীতকর ঘটনা বা ভুলের স্মরণ যা আপনি মানসিকভাবে মেটাতে পারেননি। পুরনো অপরাধবোধ বা অসমাপ্ত কাজ আপনার উপর চাপ সৃষ্টি করতে পারে। প্রয়োজনে মানসিক শান্তির জন্য প্রার্থনা বা কিছু আত্মসমাধান করুন। যদি স্বপ্নে তিনি আপনার সাথে কথা বলছেন বা বার্তা দিচ্ছেন, তাহলে কোনো গুরুত্বপূর্ণ বার্তা বা পরামর্শের প্রতীক যা আপনি বাস্তব জীবনে অপেক্ষা করেছেন। আপনার সিদ্ধান্ত বা পরিকল্পনার জন্য সতর্কতা এবং প্রয়োজনীয় দিক নির্দেশনার ইঙ্গিত। আপনার জীবনের চলমান সিদ্ধান্তগুলি খোলাখুলি চিন্তা করে নিন। যদি স্বপ্নে তিনি ভয় দেখাচ্ছেন বা অদ্ভুত আচরণ করছেন, তাহলে জানবেন এটি ভীত বা অশান্তির ইঙ্গিত যা মানসিক চাপ, দুশ্চিন্তা বা অনিশ্চয়তা থেকে উদ্ভূত। জীবনে কিছু অপ্রত্যাশিত বাধা বা সমস্যার সংকেত। সতর্কতা অবলম্বন করুন এবং নিজের মনকে শান্ত রাখার চেষ্টা করুন। তিন, জ্যোতিষশাস্ত্রের ব্যাখ্যা। মৃত ব্যক্তিকে জীবিত দেখার স্বপ্ন সাধারণত কর্মফলের সঙ্গে সম্পর্কিত। পুরনো সম্পর্ক বা বন্ধুত্বে যে অসমাপ্ত কাজ বা অনুভূতি রয়ে গেছে তার সমাধান বা মেটানো প্রয়োজন। এছাড়া এটি আপনার ভাগ্য বা সাফল্যের পথে সতর্কবার্তা হিসেবেও কাজ করে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।